আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের ভীরু কবিতা। আমি জানি তুমি কেন চাহ না কো ফিরে, গৃহকোণ ছাড়ি আসিয়াছ আজ দেবতার মন্দিরে। পুতুল লইয়া কাটিয়াছে বেলা, আপনার লয়ে শুধু হেলা ফেলা। জানিতে না আছে হৃদয়ের খেলা আকুল নয়ন নীরে। এত বড় দায় নয়নে নয়নে নিমেষের চাওয়া কিরে। আমি জানি তুমি কেন চাহ না কো ফিরে, আমি জানি তুমি কেন চাহ না কো ফিরে। জানিতে না আঁখি আঁকিতে হারায়, ডুবে যায় বাণী ধীরে। তুমি ছাড়া আর ছিল না গো কেহ, ছিল না বাহি, শুধু ছিল গেহ। কাজল ছিল গো, জল ছিল না ও উজল আখিলি তীরে। সেদিন চলিতে ছলনা বাজেনি ও চরণ মঞ্জিরে। আমি জানি তুমি কেন চাহ না গো ফিরে, আমি জানি তুমি কেন কহ না কো কথা। সেদিনও তোমার বনপথে যেতে পায়ে জড়াতো না লতা, সেদিনও বেভুল তুলিয়াছ ফুল, ফুল বিধিতে গো বেঁধে নি আঙুল। মালার সাথে যে হৃদয় শুকায়, জানিতে না সে বারতা, জানিতে না কাঁদে মুখর মুখের আড়াল নিঃসঙ্গতা। আমি জানি তুমি কেন কহ না কো কথা, আমি জানি তব কপটতা চতুরালি তুমি জানিতে না, ও কপোলে থাকে ডালিম দানার লালি। জানিতে না ভীরু রমণীর মন মধুকর ভারে লতার মতন, কেঁপে মরে কোথা কণ্ঠ জড়ায়ে নিষেধ করে গো খালি। আঁখি যত চায় তত লজ্জায় লজ্জা পারে গো গালি। আমি জানি তব কপটতা চতুরালি। আমি জানি ভীরু এ কি কিসের বিস্ময়, জানিতে না কভু নিজেরে হেরিয়া নিজেরই করে সে ভয়। পুরুষ পুরুষ শুনেছিলে নাম, দেখনি পাথর করনি প্রণাম। প্রণাম করেছ লুব্ধ দুকর, চেয়েছ চরণ ছুঁই। জানিতে না হিয়া পাথর পরশে পরশ পাথর হয়। আমি জানি ভীরু এ কিসের বিস্ময়।
কিসের তোমার শঙ্কা এ আমি জানি, পরাণের ক্ষুধা দেহের দূতেরে করিয়াছে কানাকানি। বিচক বুকের বকুল গন্ধ পাপড়ি রাখিতে করে না বন্ধ। যত আপনারে লুকাইতে চাও তত ভয় জানাজানি। অপাঙ্গে আজ ভিড় করেছে গো লুকানো যতেক বাণী। কিসের তোমার শঙ্কা এ আমি জানি, আমি জানি। কেন বলিতে পারো না খুলি, গোপনে তোমার আবেদন আজ জানায়েছে বুলবুলি। যে কথা শুনিতে মনে ছিল সাধ, কেমন এসে গেল তারই সংবাদ। সেই কথা বধূ তেমনি করিয়া বলিল নয়ন তুলি। কে জানিত এত জাদু মাখা তার ও কঠিন অঙ্গুলি। আমি জানি কেন বলিতে পারো না খুলি, আমি জানি তুমি কেন যে নীরবনা। ব্যথার পরশে হয়েছে তোমার সকল অঙ্গ সোনা। মাটির দেবীরে পরায় ভূষণ, সোনায় সোনায় কিবা প্রয়োজন। দেহকুল ছাড়ি নেমেছে মনে অকুল নিরঞ্জনা। বেদনা আজকে রূপের তোমার করিতেছে বন্দনা। আমি জানি তুমি কেন যে নীরবনা, আমি জানি ওরা বুঝিতে পারে না তোরে। নিশীথে ঘুমালে কুমারী বালিকা বধূ জাগিয়াছে ভোরে। ওরা সাঁতারিয়া ফিরিতেছে ফেনা, সুপ্তি যে ডোবে বুঝিতে পারে না। মুক্তা ফলকে আখির ঝিনুক ডুবেছে আখির লোরে। বোঝা কত ভার হলো হৃদয়ের, ভরাডুবি হয় ওরে। অভাগীর নারী বুঝবি কেমন করে।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।